অটোমেটিক্যালি যাদের ফোনের চার্জ কমে যাচ্ছে বা কেটে নিচ্ছে তারা এই ভিডিওটি দেখুন। একটি মাত্র সেটিং ডিসেবল করে দেন, আপনার ফোন থেকে আর অটো চার্জ কাটা হবে না। ধরুন আপনি ফোন ব্যবহার করতেছেন না, আপনি ফোনের সুইচ অফ করে রেখে দিচ্ছেন, তারপরেও কিন্তু আপনার ফোন থেকে চার্জ কেটে নেওয়া হচ্ছে। এছাড়াও আমরা অনেকেই কি করি, রাতের বেলা ফোন ব্যবহার করার পর ওয়াইফাই অফ করে ফোনের সুইচ অফ করে কি করি, আমরা ঘুমিয়ে পড়ি। তারপর সকালে ঘুম থেকে উঠে যখন ফোনের সুইচ অন করে চার্জের দিকে তাকাই, সেক্ষেত্রে দেখি অনেকটা চার্জ আমাদের অটোমেটিক্যালি কেটে নেওয়া হয়েছে। সো এই সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন আর এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিবেন, যেন তাদেরও আর চার্জ কাটা না হয়। এবং এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, মোবাইলের যাবতীয় setting, tips and tricks video প্রতিনিয়ত আপলোড হচ্ছে আমার এই চ্যানেল থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ওকে, চলুন মূল ভিডিওতে। আবার একটা কথা বলে দিচ্ছি, অনেকের আবার নাও হতে পারে, কেননা অনেকের কিন্তু পার্সোনালি ব্যাটারির প্রবলেম থাকে। এক্ষেত্রে আপনি দেখবেন আপনি ফোন ইউজ করলেও কিন্তু আপনার খুব ফাস্ট ব্যাটারির চার্জ কেটে নেওয়া হচ্ছে। তারপরেও আপনারা সেটিংটি দেখে নিন, কাজেও আসতে পারে। তো সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোন থেকে সেটিং অ্যাপে। সেটিং অ্যাপে যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করবেন প্রিন্টিং। প্রিন্টিং সার্চ করার পর এখানে আসবেন, এখান থেকে প্রিন্টিংয়ে যাবেন। যাওয়ার পর এখান থেকে প্রিন্টিং অপশনে আবারও আপনাকে ক্লিক করতে হবে। দেন এখানে দেখুন ডিফল্ট প্রিন্ট সার্ভিস, আপনাদের প্রিন্টিং সার্ভিস বা প্রিন্টিং অপশন নামে একটি সেটিং থাকতে পারে। ওই সেটিংয়ের উপর ক্লিক করবেন, সরাসরি এই সেটিংয়ে চলে আসবে। তো এটাও কিন্তু আপনাদের প্রিন্টিং অপশনে গেলেই পেয়ে যাবেন। তো যে অপশনটি অন, এই অপশনটি আপনারা জাস্ট এখান থেকে ডিসেবল করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক দিয়ে এসে কুইক শেয়ার এই অপশনে ক্লিক করে এখান থেকে নিয়ার বাই ডিভাইস অপশনটি যদি আপনাদের এনাবল থাকে, এখান থেকে আপনারা অপশনটি ডিসেবল করে দিবেন। এখন কথা হচ্ছে প্রিন্টিং এই অপশনটি কেন আপনার ফোন থেকে চার্জ কেটে নেওয়া হচ্ছে। এটি যদি আপনার ফোনে এনাবল থাকে, সেক্ষেত্রে আপনার ফোন প্রতিনিয়ত কিন্তু ডিভাইস বা প্রিন্টিং সার্চ করতে থাকবে। যতক্ষণ পর্যন্ত কোনো প্রিন্টিং মেশিন সার্চ বা কানেক্ট হতে থাকবে না, সেক্ষেত্রে আপনার এই অপশনটি কিন্তু খুঁজতে থাকবে প্রিন্টার মেশিন। এটা নিয়ে যদি আমি আপনাদেরকে একটি ছোট এক্সাম্পল দিই, সেক্ষেত্রে আপনি যদি আপনার ফোনের ওয়াইফাই অন করে যদি কোথাও যান, সেক্ষেত্রে দেখবেন আপনার ফোনে যে কোনো কারো ওয়াইফাই কানেক্ট থাকুক বা না থাকুক, ঠিকই কিন্তু আপনার ওয়াইফাই, যারা যারা ওয়াইফাই ব্যবহার করে তাদের ওয়াইফাই নামটি এনে দিবে সার্চ করে। এক্ষেত্রে আপনার ওয়াইফাই থেকেও চার্জ কেটে নেওয়া হবে যদি আপনি ডিফল্টভাবে ওয়াইফাই এর ওই অপশনটি এনাবল রাখেন। তো আপনার ফোনের ব্লুটুথ, ওয়াইফাই বা প্রিন্টিং অথবা কুইক শেয়ারের এই অপশনগুলো যদি ওপেন রাখেন, অটোমেটিক্যালি কিন্তু আপনার ফোন থেকে চার্জ কেটে নেওয়া হবে যদিও আপনি ফোন ব্যবহার না করেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। এই সেটিংগুলো অন করার পর আপনি দেখবেন আপনার ফোন থেকে চার্জ অনেক অনেকটা কম কেটে নেওয়া হচ্ছে। তো ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন।